সত্য, রজ ও তম অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকার গুণ সম্বন্ধে অর্থাৎ শ্রদ্ধা, আহার, যজ্ঞ, তপস্যা, দান, ত্যাগ, জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, ধৃতি ও সুখের তিন প্রকার সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ কী উপদেশ দিয়েছেন আজ তা জানব। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি সমস্ত ভূতের যোনি অর্থাৎ গর্ভধান স্থান। আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। হে কৌন্তেয়, নানা প্রকারের যোনিসমূহে যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয়, প্রকৃতি তাদের গর্ভধারণকারী মাতা এবং আমি বীজ বপনকারী পিতা। হে মহাবাহ, সত্য, রজ ও তম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। হে নিষ্পাপ অর্জুন, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য। এই সত্যগুণ আমি সুখী, আমি জ্ঞানী এই অভিমানে জীবাত্মাকে আবদ্ধ করে। হে কৌন্তেয়, রজগুণ হল রাগাত্মক, এটি কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়। এ জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে। হে অর্জুন, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। হে অর্জুন, সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। হে ভারত, রজ ও তমগুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয়, সত্য ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেভাবেই সত্য ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। যখন এই দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন সত্যগুণ বৃদ্ধি হয়েছে বুঝতে হবে। হে অর্জুন, রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি, স্বার্থবুদ্ধিতে সকাম কর্মে প্রবৃত্তি, অশান্তি এবং বিষয়ভোগের লালসা এইসব উৎপন্ন হয়। হে অর্জুন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়।
সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করলে তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে কর্মে আসক্ত মনুষ্যকুলে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ কীট, পশু ইত্যাদি মূঢ়জনিতে জন্মগ্রহণ করে। সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। সত্যগুণ থেকে জ্ঞান উৎপন্ন হয়, রজগুণ হতে লোভ এবং তমগুণ হতে প্রমাদ, মোহ এবং অজ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণে স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন, রজগুণে স্থিত ব্যক্তি মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং তমগুণে স্থিত ব্যক্তিরা অধঃপতিত হয়ে নরকে গমন করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে দেবতাদের পূজা করেন তাদের সেই নিষ্ঠা কিরূপ? সাত্ত্বিকী, রাজসিক না তামসিক? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সে সম্বন্ধে শ্রবণ করো। হে ভারত, সকল মানুষের শ্রদ্ধা তাদের অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। যেই মানুষ যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত, সে সেই রকম শ্রদ্ধাবান। সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাদের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসদের এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতের পূজা করেন। সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দানও তিন প্রকারের হয়। এইগুলির প্রভেদ শ্রবণ করো। যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকেদের প্রিয়। যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়। যজ্ঞ শাস্ত্রবিধির অনুসারে যজ্ঞ করাই কর্তব্য। এরূপ নিশ্চয়যুক্ত হয়ে ফল আকাঙ্ক্ষা শূন্য পুরুষের দ্বারা যে যজ্ঞ করা হয় তা হল সাত্ত্বিক যজ্ঞ। কিন্তু হে অর্জুন, শুধু দম্ভপূর্বক অথবা ফল লাভের জন্য যে যজ্ঞ করা হয় তাকে রাজসিক যজ্ঞ বলে। শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলে।
দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানী ব্যক্তিদের পূজা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা, এইগুলিকে শারীরিক তপস্যা বলে। অনুদ্বেগকর, প্রিয় হিতকারক এবং যথার্থ ভাষণ ও বেদ শাস্ত্রাদির পাঠ তথা ঈশ্বরের নাম জপাদির অভ্যাসকে বাচিক তপস্যা বলে। চিত্তের প্রসন্নতা, সৌম্যভাব, ভগবত চিন্তনের স্বভাব, মনের নিরোধ, অন্তঃকরণের পবিত্রতা, এইগুলিকে মানসিক তপস্যা বলে। ফল আকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা সাধিত হয় তাকে সাত্ত্বিক তপস্যা বলে। ফল আকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা সাধিত হয় তাকে সাত্ত্বিক তপস্যা বলে। সৎকার, মান ও পূজা পাবার আশায় অথবা অন্য কোনো স্বার্থের প্রয়োজনে যে তপস্যা করা হয়, ইহলোকে যা কদাচিৎ ফলপ্রসূ হয়, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে। দুরাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে দেহেন্দ্রিয়কে কষ্ট দিয়ে অথবা অন্যের অনিষ্টের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলে। দান। দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুৎপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। যে দান প্রত্যুৎপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক দান বলে। মান সম্মান না করে অবজ্ঞাপূর্বক অযোগ্য পাত্রে, অপবিত্র স্থানে ও অশুভ সময়ে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের মোক্ষ সন্ন্যাস যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, সন্ন্যাস এবং ত্যাগ এই দুটির মধ্যে প্রথমে তুমি ত্যাগের বিষয়ে আমার মত শোনো। ত্যাগ তিন প্রকারের বলা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যজ্ঞ, দান এবং তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং এই সকল কর্ম করাই উচিত। কারণ যজ্ঞ, দান ও তপস্যা এই তিনটি বুদ্ধিমান পুরুষদের পবিত্র করে। অতএব হে পার্থ, যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম এবং অন্যান্য সকল কর্তব্য কর্ম আসক্তি ও ফল কামনা ত্যাগ করে অবশ্যই করা উচিত। এই হলো আমার নিশ্চিত ও উত্তম মত। কিন্তু নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়। মোহবশত তার ত্যাগ হলে তাকে তামসিক ত্যাগ বলা হয়। কর্ম দুঃখকর এই মনে করে যিনি দৈহিক ক্লেশের ভয়ে কর্ম ত্যাগ করেন, তিনি এরূপ রাজসিক ত্যাগ করে ত্যাগের ফল মোক্ষ লাভ করতে পারেন না। হে অর্জুন, আসক্তি ও ফল পরিত্যাগ করে কর্তব্যবোধে যে নিত্যকর্মের অনুষ্ঠান করা হয়, আমার মতে সেই ত্যাগ সাত্ত্বিক।
যে ব্যক্তি অশুভ কর্মে দ্বেষ করেন না এবং শুভ কর্মে আসক্ত হন না, সেই সত্যগুণযুক্ত ব্যক্তি সংশয়রহিত, বুদ্ধিমান এবং প্রকৃত ত্যাগী। কারণ দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি সমস্ত কর্মফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা। করণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। সত্য, রজ ও তম এই ত্রিগুণের ভেদ অনুসারে জ্ঞান, কর্ম ও কর্তাকে তিন প্রকার বলে কথিত হয়েছে। সেইগুলিও তুমি যথাযথভাবে আমার নিকট শোনো। যে জ্ঞানের দ্বারা মানুষ বহুধা বিভক্ত সর্বভূতে অবস্থিত এক অবিনাশী পরমাত্ম তত্ত্বকে অবিভক্ত রূপে দেখে, সেই জ্ঞানকে তুমি সাত্ত্বিক জ্ঞান বলে জানবে। কিন্তু জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোনো একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে জানবে। কর্ম ফলের কামনাশূন্য ও আসক্তিরহিত হয়ে রাগ ও দ্বেষ বর্জনপূর্বক যে নিত্যকর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। কিন্তু ফলের আকাঙ্ক্ষাযুক্ত ও অহংকারযুক্ত হয়ে বহু কষ্টসাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয়, সেই কর্ম রাজসিক বলে অভিহিত হয়। ভাবি শুভ অশুভ ফল, ধনক্ষয়, শক্তিক্ষয়, পরপীড়া ও সামর্থ্যের বিচার না করে কেবল অবিবেকবশত যে কর্ম করা হয় তাকে তামসিক কর্ম বলা হয়। কর্তা সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার, এরূপ কর্তাকেই সাত্ত্বিক কর্তা বলা হয়। কর্মে আসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপ্রিয়, অশুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, সে রাজসিক কর্তা বলে কথিত হয়। অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা, তাকে তামসিক কর্তা বলা হয়। হে ধনঞ্জয়, সত্য, রজ ও তমগুণ অনুসারে বুদ্ধি ও ধৃতির তিন প্রকারের ভেদ পৃথক পৃথকভাবে বলছি, শোনো। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী বুদ্ধি। হে পার্থ, যে বুদ্ধি ধর্ম অধর্ম এবং কর্তব্য অকর্তব্য সম্বন্ধে যথাযথ জানে না, তা হলো রাজসিক বুদ্ধি।
হে পার্থ, যে বুদ্ধি তমগুণে সমাবৃত হয়ে অধর্মকে ধর্ম বলে মনে করে এবং সমস্ত বিষয়ে বিপরীত অর্থ করে, তা হল তামসিক বুদ্ধি। ধৃতি। হে পার্থ, যে অব্যভিচারিণী ধারণা শক্তিতে মানুষ ধ্যানযোগের দ্বারা মন, প্রাণ, ইন্দ্রিয়াদির ক্রিয়া ধারণ করে, তাকে সাত্ত্বিক ধৃতি বলে। কিন্তু হে পৃথাপুত্র অর্জুন, ফলাসক্ত মানুষ যে ধারণা শক্তির দ্বারা অত্যন্ত আসক্তিপূর্বক ধর্ম, অর্থ ও কামনাকে ধারণ করে, তাকে রাজসিক ধৃতি বলে। হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীন ধৃতি তামসিক ধৃতি। সুখ। হে ভারতশ্রেষ্ঠ, তিন প্রকার সুখের বিষয় এইবার তুমি আমার নিকট শোনো। যে সুখে মানুষ ভজন, ধ্যান এবং সেবাদির অভ্যাসের দ্বারা প্রীত ও পরিতৃপ্ত হয় এবং পরিণামে দুঃখ হতে সম্যকরূপে মুক্ত হয়, এরূপ সুখ যা আরম্ভে বিষতুল্য মনে হলেও পরিণামে অমৃতের ন্যায় হয়ে থাকে, সেই পরমাত্ম বিষয়ক বুদ্ধির নির্মলতা হতে উৎপন্ন সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভূত হয়, সেই সুখকে রাজসিক বলে কথিত হয়। যে সুখ ভোগকালে এবং পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে, নিদ্রা, আলস্য এবং প্রমাদ হতে জাত, সেই সুখকে তামসিক সুখ বলা হয়।